আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি লামার প্রাণকেন্দ্রে অবস্থিত মেরাংসা হিলে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে মেরাংসা হিলের কি কি ভিউ দেখতে পাবেন এখানে আসলে। প্রথমে দেখতে পাচ্ছেন গেটের প্রবেশপথ, এটা প্রবেশপথ। এখানে টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টারের মধ্যে আমাদের আছেন সেই করিম ভাই। এরপর পরে রিসিপশন, আপনারা দেখতে পাচ্ছেন রিসিপশনের সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। নতুন করে একটি রিসিপশন করছেন কর্তৃপক্ষ। তো এখানে একজন দর্শনার্থী এই রিসিপশনে দাঁড়িয়ে পাহাড় উপভোগ করছেন। এই রিসিপশনটি অনেক সুন্দর করে কারুকার্য করেছেন। এই কারুকার্যটি আপনারা দেখতে পাবেন, অতি সুন্দর করে কারুকার্যটি করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যারা বাইক নিয়ে দূর দূরান্ত থেকে আসছেন তারা কিভাবে যাচ্ছে দেখতে পাচ্ছেন। মেরাংসা হিলে প্রবেশের পরেই আপনারা দেখতে পাবেন মেরাংসা হিলের কর্তৃপক্ষ সুন্দর করে একটি স্বাগত জানাচ্ছেন আপনাদেরকে, সকল দর্শনার্থীদেরকে। লেখা আছে মেরাংসা হিল রিসোর্ট। দেখতে পেলেন রিসেপশন থেকে একজন ভদ্রলোক নেমে আসছেন। সম্ভবত এই ভদ্রলোকটি আরও একটি স্পটে যাচ্ছেন। এই স্পটটি আসলে অসাধারণ। এই স্পটটি তৈরি করেছেন একটি গ্লাসের মাধ্যমে, আয়নার মাধ্যমে তৈরি করেছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী এই আয়নার এখান দাঁড়িয়ে পাহাড় উপভোগ করছেন। আর সেটা এখানে দাঁড়ালে মনে হয় যেন পাহাড় আর মেঘ একেবারেই আমার কাছে। অদূরে দেখতে পাচ্ছেন দুটি লাল ঘর, যাকে পট হাউস হিসাবে নেওয়া হচ্ছে। এই যে পট হাউসের পর পরে আর একটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে লাভ পয়েন্ট দেওয়া রয়েছে। এই লাভ পয়েন্টটি আসলে অনেক সুন্দর। এগুলো আপনারা এই মেরাংসা হিলে আসলে সুলভ মূল্যে থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসা অনেকদিন পর চোখে পড়েছে। এটি মেরাংসা হিলে আসলে দেখতে পাবেন। তো আমরা মেরাংসা হিলের রিসিপশন এবং আয়না ঘর দেখার পর পরে সামনে যাওয়ার চেষ্টা করছি। সামনে দেখতে পেলাম অনেক দর্শনার্থী এক জায়গায় দাঁড়িয়ে নিজেদের ছবি তুলছেন। এখানে লেখা আছে বড় করে মেরাংসা হিল। আসলে এটি একটি চোখ জোড়ানো স্থান।
মেরেংসা হিলে আপনাদের জন্য যারা আসবেন, যে সকল দর্শনার্থী এখানে আসবেন তাদের সুবিধার্থে খাবারের ব্যবস্থা রয়েছে। কর্তৃপক্ষ আপনাদের জন্য মেরেংসা হিলে বড় করে একটি রেস্টুরেন্ট তৈরি করে দিয়েছেন, দেখতে পেলেন মেরেংসা হিল লাইফ ফুড হিল। এখানে আসলে অবশ্যই আপনারা সুন্দর সুলভ মূল্যে খেতে পারবেন। আমরা আরও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে একটি স্পট দেখতে পাচ্ছেন আপনারা, এই স্পটটিতেই বসে আপনারা পাহাড়ের ছবি ধারণ করতে পারবেন। পাহাড়ের ছবি ধারণ করে আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে পারবেন। আসলে এখানে আসার একটি উদ্দেশ্য হবে, পাহাড়কে না দেখলে আপনার বুঝতে পারবেন না আপনার মন কত বড় বিশাল। আসলে আমরা এখন যে স্থানটিতে যাব, যে স্থানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেটি হচ্ছে যে একেবারেই পাহাড় মেঘ যেন আপনার হাতের নাগালের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে অনেক দর্শনার্থী আসলে ভিড় করে। আসলে এটা আমি সকালবেলার ভিউ হলে আপনারা দেখতে পাবেন মেঘ মনে হয় যেন একেবারে আপনি হাত দিয়ে ছুঁই ছুঁই করে ছুঁতে পেরেছেন। এই স্পটটি মূলত আকর্ষণ করে বেশি সকল দর্শনার্থীদেরকে। দেখতে পাচ্ছেন একজন ভদ্রলোক অনেক ক্লান্ত হাঁটতে হাঁটতে, ভদ্রলোকটি এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছেন। বিশ্রাম নেওয়ার ফাঁকে আমাদের চোখ অন্য একটি দিকে চলে গেল, অন্য একটি স্পটে। এটা হচ্ছে যে লামার সর্বপ্রথম মেরেঞ্জা ভ্যালি, আপনারা দেখতে পাচ্ছেন। মেরেঞ্জা ভ্যালি দেখার পর পরে আমরা রওনা হলাম সেই পটা হাউসের দিকে। এই যে ভদ্রলোকটি দেখতে পাচ্ছেন পটা হাউস দেখার জন্য যাচ্ছে। পটা হাউসটি একটু মেরেংসা হিলের ভিতরেই এক কর্নারে দেওয়া আছে। এই পটা হাউসটি শুধুমাত্র যারা বুক করবেন তাদের জন্যই ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো ক্যাম্প করেছেন, এখানে অনেকেই আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পট হাউস, পট হাউসগুলো দেখানোর চেষ্টা করছি। এই পট হাউসগুলো আসলে খুব উন্নত মানের পট হাউস। এখানে আপনার সকল কিছুর সুবিধা রয়েছে। এখানে কাপল যারা আসবেন তারাও থাকার ব্যবস্থা রয়েছে এবং ব্যাচেলর যারা আছেন তারাও থাকার সুযোগ পাবেন। কারণ এখানে সেই যারা রাত্রি যাপন করবেন তারা সকালের ভিউ একেবারেই কাছ থেকে ধারণ করতে পারবেন। এই যে লেক দেখতে পাচ্ছেন মেরাংসা হিলে স্বাগতম।
এখানেই আপনারা যারা আসবেন তারা একদম কাছ থেকে মেঘটি পরিদর্শন করতে পারবেন। দেখতে পাচ্ছেন, ধারণ করা আপনাদের জন্য অনেক সহজ হবে। এবং আপনারা যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা খুব রুচিসম্মত মানুষ, তারা আশা করি এই পট হাউসের মধ্যেই অবস্থান করবেন। এবং এই পট হাউসগুলো আসলে আপনাদেরকে যদি থাকার কোনো ইচ্ছা পোষণ করেন, সেক্ষেত্রে কর্তৃপক্ষদের সাথে মিনিমাম 1 মাস বা 30 দিন আগে আপনাদের যোগাযোগ করতে হবে, অন্যথায় এগুলো সবসময় বুকিং থাকে। তো কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনারা এই বুকিংটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পাহাড় আর মেঘ যেন একাকার অবস্থা, অনেক সুন্দর। তো যে সকল দর্শনার্থী এখনও এই পাহাড়কে উপভোগ করেননি বা মেরেংসা হিলকে উপভোগ করেননি, আমি অনুরোধ জানাবো আপনারা আসার জন্য। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী পাহাড়ে দাঁড়িয়ে নিজেদের মতো করে আনন্দ ভাগাভাগি করছেন, ছবি তুলছেন। ছবি তুলেই এগুলো আসলে তাদের একটি মন আনন্দ। তো সর্বশেষ যারা দেখতে পাচ্ছেন মেরেংসা হিল, এই মেরেংসা হিলে আপনারা যারা আসেননি তাদেরকে আবারও স্বাগত জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।